হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে দেখেই এত বড় একটা রুই মাছ আর বাচা মাছ নিয়ে হাজির। এতগুলো বাচা মাছ আর এত বড় রুই মাছ এখন কে কাটবে? আমাকেই কাটতে হবে। তো মাছগুলো কেটে নিয়েছি। যেগুলো মাছ আপনারা দেখলেন এগুলো অর্ধেকটা দেখেছেন, আর বাকি অর্ধেকটা আমি আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে, যার কারণে সকালের রান্নাবাড়ির ঝামেলাটা আর করিনি। বাজার থেকে পরোটা আর বুটের ডাল আনিয়েছিলাম, সেটা খেয়েই রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো দেখতেই পেয়েছেন আমার কিন্তু সব কিছুই গোছানো হয়ে গেছে। আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই গুছিয়ে নিয়ে কেটে নিয়ে ব্লেন্ডারও করে নিয়েছি। তারপরে বাঁচা মাছগুলো এখানে মাখিয়ে দিব। পেঁয়াজ মরিচ সুন্দর করে মাখিয়ে নিয়েছি মশলাগুলো নিয়ে। তারপর তেল দিয়ে মাখিয়ে বেগুন দিয়ে দেবো কয়েকটা। এই বাঁচা মাছটা বেগুন দিয়ে রান্না করলে নাকি অনেক মজা হয়, তার জন্যই কয়েকটা বেগুন দেব, তাছাড়া দিতাম না, শুধুই রান্না করতাম। আজকে আমি যেগুলো রান্না করব সেগুলো হচ্ছে বাঁচা মাছ, রুই মাছ, ডিমের কোরমা, মুরগির রোস্ট আর পোলাও। সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এক চুলায় আমি বাঁচা মাছটা বসিয়ে দিয়ে অন্য চুলায় মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এতগুলো মাছ দেখলাম যে ছোট কড়াইয়ে আটবে না, ভালোভাবে নাড়াচাড়া করা যাবে না, যার কারণে পরবর্তীতে আমি বড় কড়াইয়ে ঢেলে দিয়েছি। এই মাছটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে। মাছটা হওয়ার আগ আগ দিয়ে অল্প একটু করে মশলা বাটা দিয়ে নেব, তাহলে মাছের স্বাদটা ভালো আসবে। আর এই মাছটা কিন্তু হয়েই গেছে। এখন চলে এসেছি মুরগির রোস্ট মাখাতে। তো এগুলো কেটেই নিয়ে এসেছিল 4 পিস করে, 3টা মুরগি ছিল। আমি শুধু ভালো করে পরিষ্কার করে নিয়ে লেবু আর লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে এই মাখানো রোস্টটা তেলে ভেজে নেব হালকা বাদামি রঙের করে। বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে ভেতর থেকে শক্ত হয়ে যাবে। আবার অল্প ভাজা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না।
বাদামি রঙের করে ভেজে নিলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই তো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার এইগুলো ভেজে নিতে হবে সবগুলো। অল্প আঁচে ভাজবেন ভালো করে। আর খেয়াল রাখবেন, রোস্ট কিন্তু তেলে দেওয়ার পরে ফুটে ওঠে, এটা যেন আপনার হাতে বা গায়ে না লাগে, তাহলে ফোসকা পড়ে যেতে পারে, যেহেতু গরম তেল। অনেকেই এটা জানে না, আবার অনেকেই এটা জানে। যারা জানে না তাদের জন্য উপকার হবে, আর যারা জানেন তারা তো আগে থেকেই জানেন। আর এই তো ডিমের কোরমার জন্য ডিমটা হালকা করে ভেজে নিলাম, শুধু হালকা একটু লবণ দিয়ে। আর এই তো রোস্টগুলো ভাজা শেষ। এখন সব মশলা কষিয়ে টক দই দিয়ে রোস্ট মশলা দিয়ে রোস্টটা দিয়ে দিচ্ছি। আর একটু পরে শুধু একটু দুধ দিয়ে দেব। ডিম রোস্ট দুইটার মধ্যেই দেব, যেহেতু ডিমের কোরমা হচ্ছে আর রোস্টের মানে মুরগির রোস্ট হচ্ছে। আর দেখুন আমি কতগুলো চাল দিয়ে পোলাও রান্না করছি, কিন্তু শেষ পর্যন্ত সবটা শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।